সমস্ত মান অভিমান ভুলে অসুস্থ সুধাকে কাছে টেনে নিয়ে সুস্থ করে তোলার দায়িত্ব নিল তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজ সুধার পাশে দাঁড়িয়ে সুধার সম্মান রক্ষা করে ইমনকে যোগ্য জবাব দিয়ে সুধাকে নিয়ে বাড়ি ফিরে আসে। এরপর পরদিন সুধা ছাদ বাগানে যায় গাছে জল দিতে, আর ঠিক তখনই আকাশে কালো মেঘ ঘনিয়ে আসে। শুরু হয়ে যায় প্রবল ঝড় বৃষ্টি, আর ছাদের দরজাটাও হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তখন সুধা কি করবে কিছুই বুঝতে পারে না। সুধা সারা রাত বৃষ্টির মধ্যে বাড়ির বাইরের এক কোনায় বসে থাকে। অপরদিকে তেজ সুধাকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে। সুধাকে কোথাও খুঁজে না পেয়ে অস্থির হয়ে ওঠে তেজ। তেজ বলে, এত ঝড় বৃষ্টির মধ্যে সুধা কোথায় গেলেন? কোথাও তো ওনাকে খুঁজে পাচ্ছি না, কোথায় খুঁজবো এখন আমি ওনাকে? অপরদিকে বৃষ্টিতে ভিজতে ভিজতে সুধার ভীষণ জ্বর চলে আসে। তেজ বলে, উনি ছাদ বাগানে নেই তো, একবার দেখে আসি। এই বলে তেজ তড়িঘড়ি করে ছুটে যায় ছাদে, আর সেখানে গিয়ে দেখতে পায় বৃষ্টির মধ্যে অজ্ঞান হয়ে বসে আছে সুধা। তেজ বলে, সুধার তো প্রচন্ড জ্বর এসে গেছে, জ্বরে গা তো পুড়ে যাচ্ছে। এই বলে তেজ সুধাকে কোলে তুলে নিয়ে ঘরে যায়। তেজ বলে, সুধার তো শাড়িটা একেবারে ভিজে গেছে, শাড়িটা চেঞ্জ করতে হবে। এই বলে তেজ সুধার শাড়িটা পাল্টে দিয়ে সুধার মাথায় জল দিতে থাকে, যাতে করে জ্বরটা নেমে যায়। এরপর সুধা ঘোরের মধ্যে তেজকে আঁকড়ে ধরে বলে, মিস্টার বসু মল্লিক, আমি আপনাকে ঠকাইনি, আমি আপনাকে মিথ্যে বলিনি, বিশ্বাস করুন। তখন তেজ সুধাকে কাছে টেনে নিয়ে বলে, সুধা, আমি আপনার কোনো ক্ষতি হতে দেব না, আপনাকে আমি সুস্থ করে তুলবই। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে তেজ যেন সমস্ত মান অভিমান ভুলে অসুস্থ সুধাকে কাছে টেনে নিয়ে সুধাকে সুস্থ করে তুলে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।